কোনটা আপনার সন্তান? যে বাচ্চা পেটে থাকাকালীন আপনি মানতেই চান নাই, পেটে পাড়া দিয়ে মারতে চাইছিলেন, ওটা আপনার সন্তান। লজ্জা করে না? যখন আপনি আমারে খাইতে দেন তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা। এক টুকরা মাংস চাইছিলাম, এক টুকরা মাংস অল্প একটু ভাত চাইছিলাম, তখন মনে পড়ে এটা আপনার বাচ্চা। মাংস ভাত একটু ঝোল চাইছিলাম, মাংসের ঝোল দিয়ে ভাত দেন, তখন মনে পড়ে এটা আপনার বাচ্চা। যখন চুরির অপবাদ দিয়ে আমার গর্তে বাই করে দিয়েছেন, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা। হ্যাঁ, চোরের বাড়িতে কেন আইছেন? চোরের বাচ্চা আপনার বাচ্চা কেমনে হয়?
আমি আমি জানি আমি অন্যায় করছি, পাপ করছি, পাপের শাস্তি আল্লাহ আমার দিছে, আমি এখন নিঃস্ব। আমি শূন্য হাতে তোমার কাছে আইছি, তুমি তুমি আমার মাফ করে দাও। তুমি তো বলছো তোমার মেয়ের সন্তান হবে, তাহলে ছেলের সন্তান হইল কেমনে? মনে হয় আমার কাছে লুকাইছো না?
হ, লুকাইছি লুকাইছি। ডাক্তার যখন কইছিল যে আপনার ছেলে বাচ্চা হইব, তখন মানে মাথায় ভাবছিলাম যে এটা আমি পরে কমু, আমার শাশুড়ি আমার স্বামীর আমি চমকাই দেবো, যখন আমার ছেলে বাচ্চা হইব তার মুখটা দেখে তারা চমকাই যাবো। আমি চমকাই গেছি, আপনাদের চমকাইতে যায়। যেই শুনলেন আমার মেয়ে বাবু হইব, তখনই আপনাদের রূপ চেঞ্জ হয়ে গেল, আপনাদের আচরণ চেঞ্জ হয়ে গেল। কি কুৎসিত আচরণ, কি বিভৎস চেহারা। মেয়েদের প্রতি এত ঘৃণা কিসের আপনাদের? শুধু আপনি না, পৃথিবীর হাজার হাজার পরিবার, হাজার হাজার স্বামী পিতা শুনলে মেয়ে মেয়ে সন্তান হওয়া শুনলে তাদের চেহারা চেঞ্জ হয়ে, তার আচরণ চেঞ্জ হয়ে যায়। কেন? মেয়ে হওয়া কি অভিশাপ? মেয়ে হওয়া কি পাপ, অন্যায়? আপনি যে পৃথিবীতে দাঁড়ায় রয়েছেন না আছেন জীবিত, কার জন্য? আল্লাহ তাআলা কোন একটা নারীর মাধ্যমে, একটা মেয়ের মাধ্যমে আপনি পাঠাইছে। আপনার মা, আপনার মাও কিন্তু একটা মেয়ে। কোন কিতাব, কোন কোরআন বই পুস্তকে লেখা আছে যে বাপের পায়ের নিচে সন্তানের বেহেশত? দেখছেন? দেখবেন না তো। লেখা আছে কোথায়? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সে মা একটা মেয়ে। আসলাম আর একটা কথা, আপনারা কি মনে করেন ছেলে সন্তান আমার খুঁটি, আমার শেষ প্রজন্মের খুঁটি? রিজিকের মালিক আল্লাহ, কার মাধ্যমে আল্লাহ খাওয়াবেন এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। সেটা একটা ছেলের মাধ্যমে হইতে পারে, একটা মেয়ের মাধ্যমে হইতে পারে, যে কারোর মাধ্যমে হইতে পারে। কেউ কাউরে খাওয়াইতে পারে না, আল্লাহ পাক খাওয়ান কারোর মাধ্যমে হয়, কারোর উসিলা হয়। আর ছেলেটা যদি খুঁটি হইতো তাহলে এই বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তো না। বাংলাদেশে এমন একটা বৃদ্ধাশ্রম খুঁজে পাবেন না যে বাপ মারে কোনো মেয়ে বৃদ্ধাশ্রমে দিয়াইছে। খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে দিয়াইছে তাগো ছেলে সন্তান। তাইলে মেয়েদের দোষটা কেন? আপনাদের আরেকটা ভুল ধারণা যে ভবিষ্যতের মুখ উজ্জ্বল করবো আমার পোলা।
খালি কি পোলারাই করে, মেয়েরা করে না? পৃথিবীর কোন কাজে কোন জায়গা মেয়েরা নাই, কোন জায়গা মেয়েরা পিছিয়ে আছে কোন তো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট কোন জায়গা নাই? আর একটা কথা তো আমরা সবাই জানি যে আল্লাহ পাক যখন খুশি হন তখন তার ঘরে মেয়ে সন্তান দেন, আর যারে খুশি করতে চান তার ঘরে ছেলে সন্তান দেন।
আর বিয়ে করার সময় না একটা সুন্দর মেয়েই আপনারা খোঁজেন।
এখন আপনাদের কই, আপনারা এদিকে আসেন।